দারুণ,
অপূর্ব,
খুব সুন্দর। সেকেন্ড টাইম দেখলাম।
দারুণ। স্টোরির ক্লাইম্যাক্স দারুণ লেগেছে,
খুব সুন্দর লেগেছে।
দু হাজার চব্বিশের পুজোর সব থেকে বড় ছবি বহুরূপী। নন্দিতা রায় এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায় পরিচালিত বহুরূপী বক্স অফিসে ঢেউ তুলেছে। বলার হচ্ছে বক্স অফিসে ব্যাংক ডাকাতি। এই ছবিতে অভিনয় করেছেন আবির চট্টোপাধ্যায়, কৌশানী মুখোপাধ্যায়, ঋতাভরী চক্রবর্তী এবং শিবপ্রসাদ মুখোপাধ্যায় সহ আরও অনেকে। পঞ্চাশ দিন পেরিয়েও হাউসফুল বহুরূপী।
খুব সুন্দর হয়েছে।
আমার
খুব সুন্দর,
খুব ভালো। আমি দুবার দেখলাম।
ভালোই লাগলো।
খুব ভালো, খুব ভালো,
ভালো লেগেছে, খুব ভালো হয়েছে।
খুব সুন্দর লেগেছে বইটা। ভালো ছিল, খুব ভালো ছিল।
ভালো।
কোন সিনেমা দেখলেন?
বহুরূপী। খুব ভালো লেগেছে, খুব ভালো।
ঢাকা।
খুবই সুন্দর।
কার অভিনয় সবথেকে ভালো লাগে?
আমার তো প্রত্যেকে ইকুয়াল ভাবে প্রত্যেকের ভালো লেগেছে। আর স্টোরির ক্লাইম্যাক্স মানে শুরু থেকে একদম টান টান ছবি একদম।
খুব সুন্দর লেগেছে।
Shibuprasad is the best. Go east, go west, Shibuprasad is the best.
কার অভিনয় সবথেকে ভালো?
Shiboprosad.
খুব ভালো লেগেছে।
খুব সুন্দর,
ভীষণ ভালো। প্রতিটা অ্যাক্টরের অভিনয় ভীষণ ভালো লেগেছে।
তোমার কেমন লেগেছে?
ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে।
খুব সুন্দর, খুব সুন্দর। চিরকালই মানে এই প্রোডাকশন থেকে ভালোই সিনেমা হয়, খুব ভালো।
খুব সুন্দর। সেকেন্ড টাইম দেখলাম।
দারুণ, দারুণ।
কার অভিনয় সবথেকে ভালো লেগেছে?
অবভিয়াসলি হিরো যে সেই তারই। দারুণ, সবাই ভালো অভিনয় করেছে।
দারুণ লেগেছে। সবার অভিনয় ভালো, ভালো লেগেছে। দারুণ,
খুব ভালো হয়েছে।
দারুণ।
কার অভিনয় সবথেকে ভালো লাগলো?
অবভিয়াসলি শিবপ্রসাদ।
অপূর্ব,
অসাধারণ।
খুব ভালো লেগেছে। দারুণ, দারুণ লাগলো। অনেকদিন পর একটা ভালো বই দেখলাম।
দারুণ, দারুণ,
ভালো লেগেছে, খুব ভালো।
পঞ্চাশ দিনের বেশি চলার মতন বই।
ভালো লেগেছে, খুব
ভালো,
খুব ভালো, খুব
খুব ভালো। কৌশানীর অভিনয় খুব সুন্দর।
অসাধারণ, অসাধারণ। অনেক দিন পর খুব ভালো লাগলো।
খুব ভালো লেগেছে, খুব
খুব ভালো মুভি ছিল, সত্যিই ভালো।
অসাধারণ।
পঞ্চাশ দিনেও হাউসফুল।
হ্যাঁ, খুব ভালো। আমরা একটা ছাব্বিশ জনের টিম এসেছিলাম।
খুব ভালো হয়েছে,
খুব ভালো।
দারুণ, দারুণ,
ভীষণ ভালো, ভীষণ ভালো।
খুব সুন্দর, খুব সুন্দর, খুব ভালো, খুব
কেমন লাগলো?
খুব ভালো,
খুব ভালো।
দারুণ।
কাকে সব থেকে বেশি ভালো লেগেছে পর্দায় অভিনয়? কার ভালো লেগেছে?
শিবপ্রসাদ বাবু।
আপনার কেমন লাগলো?
দারুণ, দারুণ, দারুণ।
কার অভিনয় সব থেকে ভালো লেগেছে?
শিবপ্রসাদ আর নন্দিতা এনাদের পরিচালনার এর তো কোনো তুলনা হয় না, আর তেমনি বলিষ্ঠ অভিনেতা অভিনেত্রী, অসাধারণ।
পুজোয় মুক্তি পাওয়ার পর পঞ্চাশ দিন ধরে রমরমিয়ে বক্স অফিসে ব্যবসা করছে বহুরূপী। উত্তর কলকাতা স্টার থিয়েটারে পঞ্চাশ দিনেও বহুরূপীর শো হাউসফুল, দর্শকরা প্রশংসায় পঞ্চমুখ। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।